সকলকে জয়গুরু। আজকে শ্রাবণ পরিক্রমা 2024-এ প্রথম আমাদের মাতৃসম্মেলন 17ই জুলাই 2024, পহেলা শ্রাবন প্রথম মাতৃসম্মেলন। এই দিনটার জন্য আমরা গোটা একটা বছর অপেক্ষা করি। আজকে আমাদের সেই দিন। আজকে আমরা জলপাইগুড়ির সৎসঙ্গ বিহারে সমস্ত মায়েরা মিলে মাতৃসম্মেলন করতে যাচ্ছি। চলুন, আজকে প্রথম মাতৃসম্মেলন, আপনারাও আমাদের সাথে যুক্ত হন আর আনন্দ করুন। জয় গুরু।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দ পরম সুখদं কেবलं জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসদৃশं তত্ত্বমস্বাদিলক্ষ্যমम्।
গ্রন্থ থেকে কিছু অংশ পাঠ করছি। সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, বীর হতে হবে। পাপের জ্বলন্ত প্রতিমূর্তি ওই দুর্বলতা। তারাও যত পারো শীঘ্র পারো ওই রক্ত শোষণকারী অবসাদ উৎপাদক ভ্যাম্পায়ারকে, এর এক জাতীয় বাদুর, ইহা নির্বিঘ্নে ঘুমন্ত জীবজন্তু রক্ত শোষণ করিয়া থাকে। স্মরণ করো তুমি সাহসী, স্মরণ করো তুমি শক্তির তনয়, স্মরণ করো তুমি পরম পিতার সন্তান। আগে সাহসী হও, অপকট হও, তবে জানা যাবে তোমার ধর্মরাজ্য ঢোকবার অধিকার জন্মেছে।
মা শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের নারী নীতি গ্রন্থ থেকে পাঠ। মেয়ে আমার, তোমার সেবা, তোমার চলা, তোমার চিন্তা, তোমার বলা পুরুষ জনসাধারণের ভিতর যেন এমন একটা ভাবের সৃষ্টি করে যাতে তারা অবনত মস্তকে নত জানু হয়ে সসম্ভ্রমে ভক্তি গদগদ কণ্ঠে মা আমার জননী আমার বলে মুগ্ধ হয়, বুদ্ধ হয়, তৃপ্ত হয়, কৃতার্থ হয়। তবেই তুমি মেয়ে, তবেই তুমি সতী। জয়।
আর কিছু লিখতে হবে না।
করেছি জলে তাই তো মোরা এলাম ভুবনে, দেখো মোদের তাই তো থাকি তোমারই চরণে। করেছি জলে তাই তো মোরা এলাম ভুবনে, দেখো মোদের তাই তো থাকি।
মঙ্গল কর মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে, তুমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে, তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে, তুমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে। লক্ষ্য শূন্য লক্ষ্য বাসনা ছুটেছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল
বনমোহিনী প্রিয় পরম ঘরণী মোদের বড় মা, এলো জগৎ জননী, এলো ভুবন মোহিনী, প্রিয় পরম ঘরণী মোদের বড় মা। ভয় অভয় দায়িনী মঙ্গলকারিণী লক্ষ্মী স্বরূপিণী মোদের বড় মা। এলো জগৎ জননী, এলো ভুবন মোহিনী, প্রিয় পরম ঘরণী মোদের বড় মা। তোরা শাঁখ বাজিয়ে আয় রে আয়, উলুধ্বনি দিয়ে আয়, শাঁখ বাজিয়ে আয় রে আয়, উলুধ্বনি দিয়ে আয়, মা তারাকে সবাই মিলে নিয়ে আয়। ভালোবাসায় আয় রে মোরা মাকে সাজাই, জীবন মোদের ধন্য করি বিশ্ব মায়ের বন্দনায়। বড় মার।
পরমার্থ জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার চরণে শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের চরণে শতকোটি প্রণাম। উপস্থিত সকলকে আমার আনন্দিত জয়গুরু। আমায় মাতৃ পূজার বিধি দাও ওগো দয়াময়ী বড় মা, আমায় মাতৃ পূজার বিধি দাও ওগো দয়াময়ী বড় মা, তুমি।
জগৎ মাতার নাম ধরেছ লক্ষ জনে হয়ে মা। জগৎ মাতার, জগৎ মাতার নাম ধরেছ লক্ষ ছেলে হয়ে মা। ওগো দয়াময়ী বড় মা, আমায় মাতৃ পূজার বিধি দাও। ওগো দয়াময়ী বড় মা। আমি বিধির বিধানে তোমার রাঙা চরণে, বিধির বিধানে তোমার রাঙা চরণে, বিধি মতো করব পূজা ভোলার সন্ধানে। আমি বিধির বিধানে তোমার রাঙা চরণে, বিধি মতো করব পূজা ভোলার সন্ধানে। তুমি পুণ্যবতী গুণবতী, তোমার গুণের নাই সীমা। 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 ওগো দয়াময়ী বড় মা, আমায় মাতৃ পূজার বিধি দাও। ওগো দয়াময়ী বড় মা, তুমি বল বদনে এমন মধুর নাম আর
রাধা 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 নাম বলো বদনে, এমন মধুর নাম আর পাবিনে। বলো রাধা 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 নাম বলো বদনে, এমন মধুর নাম আর পাবিনে। এমন দয়াল ঠাকুর আর পাবিনে, এমন দয়াল ঠাকুর আর পাবিনে, এমন দয়াল ঠাকুর আর পাবিনে, এমন দয়াল ঠাকুর আর পাবিনে। বলো রাধা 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 নাম বলো বদনে, এমন মধুর নাম আর পাবিনে। বলো রাধা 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 নাম বল বদনে, এমন মধুর নাম আর পাবিনে। ধন্য হলো তোমার জনমে, ধন্য হলো তোমার জনমে, হিমায়পুর ধন্য হলো তোমার জনমে, দেওঘর ধন্য হলো তোমার সাধনে। আর পাবিনে এমন দয়াল।
আর পাবি নে। রাজনন্দিনী মহামায়া বড় মা সাজিলা, তোমরা দেখো গো আসিলা। রাজনন্দিনী মহামায়া বড় মা সাজিলা, বৈকুণ্ঠ হইতে মাতা মর্তে আসিলা। রাজনন্দিনী মহামায়া বড় মা সাজিলা, তোমরা দেখো গো আসিয়া। রাজনন্দিনী মহামায়া বড় মা সাজিলা। পাড়াপড়শি যত নারী আইলা সবে সারি সারি। পাড়াপড়শি যত নারী আইলা সবে সারি সারি।
উলু উলু উলু।
বিশ্বজগৎ জাগে বড় মায়ের ডাকে, বিশ্বজগৎ জাগে তোমার বিবর্ণে। মা লক্ষ্মী মা, জগৎ জননী বড় মা। লক্ষ্মী মা, জগৎ জননী বড় মা। লাল পেরে সাদা বসন, অঙ্গে শোভা পায় দিব্যরূপে উজ্জ্বল ছটায় দীপ্ত বিশ্বময়। লাল পেরে সাদা।
সতীত্ব যার স্বভাব সিদ্ধ, চর্যাপটু মন, জগদ্ধাত্রী মূর্ত মেয়ে সংসারের জীবন। সতীত্ব যার স্বভাব সিদ্ধ, চর্যাপটু মন, জগদ্ধাত্রী মূর্ত মেয়ে সংসারের জীবন। লক্ষ্য কাজে ব্যস্ত যে কেউ স্বামীর সোহাগ করে, কোন ফাঁকিতে সময় ফিরে তোমার চরণে ভক্ত কাছে
কোটি ভক্তির চরণে শতকোটি প্রণাম। উপস্থিত সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজকে আমাদের পূর্ণ শ্রাবণ মাস, বড় মার জন্ম মাসে আমরা প্রথম প্রথম দিন আমরা সকলে মায়েরা মিলিত হয়েছি। অতি পুণ্য দিন, অতি গর্বের দিন আমাদের, যে আমরা এই দিনে, এই মাসে, এই দিন নয়, এই মাসে আমরা বড় মাকে আমরা পেয়েছি। তিনি আমাদের পরম দয়ালের জীবন সঙ্গিনী এবং লক্ষ্মীরূপিণী বড় মা। তিনি কেন এসেছেন? ঠাকুর দয়াল ঠাকুর জীবন সঙ্গিনী রূপে বড় মাকে নিয়ে এসেছেন। বড় মাকে বলেছেন যে আমি যদি নারী রূপে জন্ম নিতাম তাহলে বড় মা যা আমি তাই হতাম, অর্থাৎ এপিঠ ওপিঠ, অর্থাৎ ঠাকুর যা তাই হচ্ছে বড় মা। কিন্তু ঠাকুর এসেছেন কেন? সবাই এসেছেন যে ধর্ম সংস্থাপন করতে। এ পর্যন্ত বিভিন্ন যুগে যা অবতারে এসেছেন তারা সবাই ধর্ম সংস্থাপন করতে এসেছেন, কিন্তু ঠাকুর এলেন এবার হচ্ছে আমাদের মানুষ তৈরি করতে। দেওঘরে মানুষের কারখানা, অর্থাৎ মানুষ মানে হাত পা চোখ কান নাক হলেই যে মানুষ হলো তা নয়, উন্নত প্রাণী মানুষ, অর্থাৎ মান আর হুঁশ। তাহলে মান আর হুঁশ কেমন করে হবে? হ্যাঁ, মান মানে হচ্ছে ঠাকুর যা যা বলবেন সেই জিনিসগুলো তুমি সেই মান্যতা দিয়ে ঠাকুরকে তোমার জীবনে প্রধান করে নিয়ে ঠাকুর যা বলে দেবেন বিনা ওজরে বিনা আপত্তিতে সেটাই তোমার জীবনে প্রতিফলিত যদি করতে পারো তাহলে তুমি তোমার চেতনা আসবে। হ্যাঁ, তুমি কি, তোমার কেন এসেছো, তোমার সেই চেতনা বোধটা জাগ্রত হবে, তাহলে জীবন সার্থক হবে এবং মানুষ হয়ে উঠবে। এই মানুষ তৈরির জন্য তিনি এলেন এবং এত সহজ সরলভাবে আমাদের জীবন চলনাটাকে দেখিয়ে গেলেন। প্রত্যেকের জীবনের যা যা ঘটতে পারে, যা যা পরিস্থিতি কীভাবে সে চলবে, সেগুলো সমস্ত কিছু উপকরণ আমাদের দিয়ে গেলেন। এবং দিয়ে গেলে তো হবে না, আজকে আমি বাজারে অনেক সবজি আছে, মাছ আছে, সব কিছু আছে, কিন্তু বাজারে যেতে হবে আমাকে কষ্ট করে, সেখান থেকে নিয়ে এসে কেটে বেটে তারপর সেটাকে রান্না করে এবং সুস্বাদু করে রান্না করে যদি খাই তখন বলে উঠবো আহা আহা কি সুন্দর। তাই ঠাকুরকে যদি আমরা দীক্ষা নিলাম, হয়তো দীক্ষা আমরা যাজন করে যারা দীক্ষা দেয়ালামও ঠিকই, কিন্তু সেই দীক্ষাটা অর্থাৎ দক্ষ হয়ে ওঠার যে মন্ত্র, সেই দীক্ষাটা কখন তোমার জাগ্রত হবে? যখন তুমি তোমার মনের ভিতরে ঠাকুরকে সেখানে বসাতে পারবে, যেখানে বিশ্বাসটা একেবারে পাকা করে দেবে, পাকা করে দেবে, যেখানে বলবে যে যেরূপ আদর্শে তুমি বিশ্বাস স্থাপন করবে তোমার স্বভাবও সেইভাবে গঠিত হবে। অর্থাৎ ঠাকুর যা যা বলে গেছেন সেইগুলো যদি তুমি প্রতিদিন তোমার জীবনে চরিতার্থ করতে পারো একটু একটু করে, অর্থাৎ মানুষ সব কিছু নিয়ে জন্মায় না, সে কি করে অভ্যাসে, দুটো গুণ আছে, একটা সহজাত একটা অর্জিত। সহজাত আমরা যা যা নিয়ে জন্মাই, কিন্তু সেগুলোকে আমরা যেগুলো অর্জন করি সেগুলোই হচ্ছে আমাদের ক্ষমতা। আর ঠাকুরের দীক্ষা যখনই আমরা নিলাম তখন তো আমার বলে আর কিছু রইল না।
এই যে সমর্পণ যতদিন সে করতে না পারবে, বিশ্বাসটাকে পাকা করে দিতে না পারবে, ততদিন তার ঠাকুরত্ব ভিতরে জাগ্রত হবে না, তখন একটু খুঁতখুঁতে থাকবে। এই যে মাটি বললেন না না আমি পারবো না বলতে, আমি সেই মাকে বলছি তুমি একদিন পারবে এখানে দাঁড়িয়ে বলতে, কারণ তুমি তো বলবে না, আমি তো বলছি না। আমি ঠাকুরের চরণে নিজেকে সমর্পণ করে বললাম, আমি যা বলছি এখন ঠাকুর বলছেন, ঠাকুর বলাচ্ছে, এর মধ্যে আমার এতটুকু কৃতিত্ব নেই, আমি শুধু মুখটা ঠোঁটটা নাড়াচ্ছি, আমি জিভটা নাড়াচ্ছি, বলছি এইটুকু, আর তাছাড়া যা বলছি তার সবটাই ঠাকুর বলছেন। কারণ ঠাকুর আমাদেরকে মানুষ করতে চাইছেন, তোমরা জাগ্রত হও, নারীরা জাগ্রত হও। কেন মাতৃ সম্মেলনের উপযোগিতা কি? তাহলে তো পুরুষদের নিয়ে তিনি সম্মেলন করতে পারতেন, কিন্তু দেখলেন যে মায়েরাই হচ্ছে সৃষ্টিকর্তা। একটা জীবনে আমরা সকলে ভালো থাকতে চাই, ভালো থাকতে চাই, কিন্তু ভালো কিভাবে থাকা যায় সেটা কিন্তু অনেকেই জানে না। অনেকে কি জিজ্ঞেস করলে বলে ভালো আছো? না ভালো নেই, ভালো নেই। কিন্তু আমরা যারা দীক্ষা নিয়েছি, ঠাকুরের চরণে এসেছি, তারা কিন্তু কখনোই আমরা একবারও বলি না যে আমি ভালো নেই, আমরা আছি, খুব আনন্দে আছি। আনন্দটা এত সুন্দর করে বলি, হাজার কষ্টের মধ্যে থেকেও আনন্দটাকে উচ্ছ্বসিত করে বলি। কাজেই ঠাকুরের দীক্ষা নিয়ে সেগুলোকে তোমার জীবনে প্রতিফলন ঘটাতে হবে, মনের মধ্যে পাকা বিশ্বাস করতে হবে। আজকে আরও অনেক কথা আছে, মায়েরা বলবেন, আরও কিছু বলতেও পারি, কিন্তু আমার যেটা কথা যে আমি স্কুলে চাকরি করি, ওখানে মেয়েদেরকে পাই, মেয়েদের স্কুলে, ওখানে আমি বাইরে গিয়ে যাজন করার খুব একটা সময় পাই না। পরম দয়ালের এত কৃপা যে আমি ক্লাসে একটু যাজন করে মেয়েদেরকে একটু একটু করে হলেও মনটাকে মানসিকভাবে কিছুটা হলে তৈরি করতে চেষ্টা করছি। পারছি কিনা উনি জানেন, আমি তো বলতে পারি না গর্ব করে, আমি তো করছি না কাজটা, উনি করাচ্ছেন আমাকে দিয়ে, তাই করছি, কাজে চেষ্টা করছি, পথে চলছি আর কি, এভাবে এগোচ্ছি। সবাইকে এভাবে এগোতে হবে, যেখানে পাবে ওই যে যেখানে পাইবে ছাই উড়াইয়া দেখো, তাই পাইলে পাইতে পারো অমূল্য রতন। কাজে যেখানে যাবে, আমি তো একদিন এই রিসেন্ট ঘটনা বলি, গত শুক্রবারের দিন, হ্যাঁ শুক্রবার দিন আমি আমার দিদিকে ভর্তি করেছি নার্সিংহোমে, সেখান থেকে ভর্তি করে বাড়িতে এসেছি। বাড়িতে এসে স্নান টান করে দেখছি যে একটু সময় আছে, 8টা বাজে, পরের দিন একটু বিপত্তারিণী পুজো করবে, ভাইয়ের বাড়িতে যাব, তা আমি একটু যাই কিছু নিয়ে আসি। আসার পথে শরীরটা চলছে না, পাটাও ইয়ে লাগছে, ক্লান্ত লাগছে, আমি টোটোটা যাচ্ছে, আমি ভাবলাম উঠবো কি উঠবো না, তা উঠেই পড়লাম। ওঠার সঙ্গে সঙ্গেই একটি যে টোটোওয়ালা ভাই, সে বলছে, জানেন দিদি, আমি না একটু আগে দুজন ভদ্রমহিলাকে উঠিয়েছিলাম, সে ইয়ে বড় পোস্ট অফিস মোড় থেকে এবার এই আধুনিকার সামনে এসে বলছে তুমি কত নেবে, আমি বয়েলখানা বাজারে যাব আমরা। বলে কেন 20 টাকা? বলে না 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 10 টাকা, তুমি 20 টাকা চাইছো কেন, না থামাও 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 বলে নেমে গেল এবং নেমে যাওয়ার পরে সে আর ওইটুকু ভাড়াও সে দিল না। তখন সে মনের দুঃখে সেই ভাইটি আসছে, আর তখন আমি উঠলাম। ওই মুহূর্তে ও নিজেই বলে যাচ্ছে আমাকে, হয়তো দয়ালের কৃপায় বলেছে। তা বলছে যে জানেন আমার না মনটা খুব খারাপ হলো। আমি বলছি কি ও হ্যাঁ, খারাপ তো হওয়ারই কথা, তোমার বাড়ি কোথায় ভাই? তখন বলে যে আমার বাড়ি 6 নম্বর গলিতে, পান্ডাপাড়ায়। তাই আমি বললাম 6 নম্বর গলি 7 নম্বর গলিতে আমাদের ঠাকুরের মন্দিরে আমরা গতবার এই মাসটা ধরেই করেছি, হ্যাঁ ভালো জায়গায় আপনার বাড়ি। বলে কি আমার মা বাবাও দীক্ষিত, আমিও দীক্ষা নিয়েছিলাম। তা আমি বললাম, তখনই আমার চেতনা, আমি যে আমার যে অবসাদটা ছিল এই অবসাদটা না একটুর মধ্যে একদম খুলে গেল। খুলে গেল, কেন নিয়েছিলেন বলছেন কেন? প্রায় কাছাকাছি চলে এসেছি বাড়ি, নিয়েছিলেন কেন বললেন? আপনি এখন করেন না ইষ্টভীতি? বলে কি না ইষ্টভীতি করি না। তা আমি বলছি ইষ্টভীতি করেন না কেন করেন না? বাড়ির কাছে চলে এসেছি। তখন আমি বললাম তুমি একটু থামাও, তোমার সঙ্গে আমি দুটো কথা বলবো, তোমার সময় আছে তো? বলে হ্যাঁ আছে। আমি বললাম তুমি কেন ইষ্টভীতি করো না? বলে মনের দুঃখে করি না। আমি মনের দুঃখ ঠাকুর করে ঠাকুরকে যদি ধরে থাকো তাহলে কি দুঃখ আছে কিছু? আমার তো মনে হয় না দুঃখ আছে। ঠাকুরকে মনে হয় তুমি সঠিকভাবে ধরতে পারোনি। হ্যাঁ কি দুঃখ আছে তাও বলো, তুমি কি দুঃখ তোমার? তখন বলছে আমাকে 17 বছর আগে আমার বউ ছেড়ে আমাকে চলে গেছে। আমি বলছি কি বউকে তুমি খুব ভালোবাসো না? বলে হ্যাঁ বউকে খুব, চোখে প্রায় জলই চলে আসে, বউকে আমি খুব ভালোবাসি। আমি বলছি ভালো যাকে বাসে তার জন্যই তো সর্বস্ব করা, সে কীভাবে ভালো থাকবে, তার বা সে তাকে কি করে ভালো রাখবো, এই চিন্তাই তো আমাদের থাকবে, থাকবে কি না? বলে কি হ্যাঁ। তাহলে তোমার বউ কি তোমার ঠাকুরকে ছেড়ে দিয়ে ভালো আছে? তুমি ঠাকুরকে তার মঙ্গল চিন্তা ঠাকুরকে জানাতে পারছো না, হ্যাঁ তুমি তাহলে সে ভালো আছে, তুমিও ভালো নেই, তুমি পথ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছো। তোমার ভিতরে কিন্তু জরা জীর্ণ যে আগাছা ওঠে না, যখন একটা জমি মানে এমনি জমি খালি জমি পড়ে থাকে না, তখন ওখানটা আগাছা দিয়ে ভর্তি হয়ে যায়। তো মনের জমিটায় তুমি মানে ওই অমৃত বৃক্ষটাকে তুলে দিয়ে, ঠাকুরের ইয়েটাকে তুলে দিয়ে তুমি ওখানে জঞ্জাল বাস করাচ্ছ। তুমি কি শান্তিতে আছো? বলে কি না দিদি একটিও শান্তিতে নেই, একটুও ভালো নেই আমি। তা আমি বলছি ভালো নেই, তুমি ভালো থাকতে পারো না। শোনো, তুমি কালকে থেকে আজকে আমাকে বললে আমি ঠাকুরের কাছে নিবেদন করব, এবং তুমি আজকে গিয়ে তুমি কালকে সকালে উঠেই তুমি ইষ্টভীতি শুরু করবে। তা তোমার মন্ত্র জানা আছে? আছে। বললো হ্যাঁ। আমাকে আবার মানে যেটা বলতেই নেই বীজ মন্ত্রটা ফোনে, সেই দিন রাতের বেলায় ফোনে আমাকে বীজ মন্ত্রটা বলছে, এবং আমাকে স্কুল থেকে আসার পরেও বলছে যে দিদি ভাই এরকম আমি আপনার কথা শুনে এত বেশি হয়েছে, আরও কথা বলেছি, এটুকু বলছি না আরও কিছু। তখন বলছে যে আমি শুরু করেছি। এই যে আনন্দ হয়েছে আমার, এত তৃপ্তি যে সে শুরু করেছে এবং তাকে কিভাবে কিভাবে চলতে হবে। এবার আমার কাজ যে তাকে আটকে ধরে রাখা, ওই পথের থেকে যাতে আর বিচ্ছিন্ন হতে না পারে। হয়তো যেভাবে কথা বলল যে সেভাবে বিচ্ছিন্ন হয়তো হবে না, চেষ্টা করব। এইভাবে আমাদের যেখানেই পাবো, যাকে পাবো, তাকে সেই টানের দিকে আমরা যাতে, স্রোতের দিকে যাতে নিয়ে যেতে পারি, আমরা অনুকূলের দিকে নিয়ে যেতে পারি, প্রতিকূলে যাতে সবার সাংসারিক জীবনে আমরা ভালো থাকতে পারি। সাংসারিক জীবনে আমরা একটাই উপায় যে ওই নাম অজপা নাম যদি আমরা জপ করতে পারি, হ্যাঁ, যে সৎসঙ্গ করো, সৎ নাম মনন করো, তোমার কোনো কিছুই হবে না, তোমার কোনো রকম এই থাকবে না। কাজে সকলের মঙ্গল হোক, ঠাকুরের দয়ালের চরণে সকলের মঙ্গল কামনা করে শেষ করছি।
পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, সৎসঙ্গ কি, মাতৃ সম্মেলন কি, বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে আর্যপিতৃ, বন্দে মাতৃবর্গं,
বন্দে মাতৃবর্গं,
বন্দে অহং কৃষ্টি দেবতম,
বন্দে অহং কৃষ্টি দেবতম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি।